আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। তো বন্ধুগণ, এখন যে আলাপটা করব সেটা হলো নিজের উপর আস্থা রাখার মানেই হচ্ছে নিজের বিপদ ডেকে আনা। এই আমার আলোচ্য বিষয়। তা আলোচ্য বিষয়টা শুনে অনেকেই মনে করতেছেন যে ধারার বিপরীত কথা বলেন কেন? ধারার বিপরীত না, আমি এই কথা বিশ্বাসী না, বিশ্বাসী না তাও না, আংশিক মাত্র বিশ্বাসী, বুঝছেন না? আমি বহু দেখেছি এই কর্মজীবনে, এই এতখানি বয়স হয়েছে এই জীবনে, তারপর চিকিৎসা জীবনে আমার রোগীও দেখেছি অনেক, ওই তারা নিজের উপর খুব আস্থা রাখে। কি আস্থা রাখে? অবস্থা টবস্থা ভালো, সুষম খাদ্য খায়, তারপরে তার যে কর্মটা, এই কর্মক্ষেত্রের কারণে অনেক শারীরিক পরিশ্রম করতে হয়। আবার যাদের শারীরিক পরিশ্রমের সুযোগ নাই কর্মে, তারা করে কি, ওই কেটস কিনা রয়েছে, বয়স্ক মানুষ, তারপরে কেটস কিনে নিছে, তারপরে আপনার ওই জার্সি পরে দুই বেলা যথেষ্ট হেঁটে ঘাম ঝরায়, মনে করে যে জীবনে ডায়াবেটিসও হবে না, প্রেশারও কোনো দিন বাড়বে না, হার্টেরও অসুখ হবে না, কোনো অসুখই হবে না, নির্দ্বিধায় এইভাবে চলে যাচ্ছে। শরীরে দেখা যায় কোনো কোনো সময় কিছু উপসর্গ ঘটে। কি উপসর্গ ঘটে? ওই যে উপসর্গগুলো ঘটে তার কিছু ওষুধ খায়, কিছু থামে, আবার কিছু বাড়ে। কিন্তু একদিন তারা দেখে যে জটিল সমস্যা শরীরে। কি জটিল সমস্যা? হঠাৎ দেখে যে চোখে স্ট্রোক করছে, বা ওই কিডনিতে স্ট্রোক করছে, হার্টে স্ট্রোক করছে, হার্ট ফেল করছে, ব্রেনে স্ট্রোক করছে, এবং ব্রেনে স্ট্রোক করে জীবনটা বরবাদ হয়ে গেল, হয় মারা গেল, অথবা অর্ধাঙ্গ হয়ে গেল, অথবা পূর্ণ প্যারালাইসিস হয়ে গেল, স্মরণ শক্তি চলে গেল, মানে তার জীবনটাই এখন ধরাশায়ী, ঘরে শোয়া। এটা কেন হইল? অতিরিক্ত কনফিডেন্সের কারণে নিজের উপরে। এটা করা যাবে না। সেই জন্যে আপনি যতই যাই করেন, ওই আরেকটা কথা মাঝখানে আমি বলে লই, ওই ডায়াবেটিসের সম্বন্ধে মানুষের একটা ভুল ধারণা, ভুল লেখা, বই পুস্তকও তাই, বহুমূত্র রোগ। বহুমূত্র আবার কি? এটা ভুয়া ধারণা। বহুমূত্র এই কথাটা বলাই তো ঠিক না, কারণ ডায়াবেটিসের শতকরা 99 ভাগ রোগী বেশি পেশাব করে না, ওই নর্মালি করে। কাজে ডায়াবেটিস কঠিন হয়ে রয়েছে, মনে করে যে আমার তো বেশি তো পেশাব হয় না, কাজে তো ডায়াবেটিস হয় না, বুঝছেন না? কাজে তো ডায়াবেটিস নাই, এটা মনে করে প্রচুর খায় দয়, কিন্তু একদিন হঠাৎ করে ধরাশায়ী হয়ে যায়। তো যা হোক, আমার যে কথাটা, এই যে কনফিডেন্সটা রাখা যাবে না, সেই জন্য ওই মাঝে মাঝেই ওই সুগারটা টেস্ট করতে হবে। কারণ এটার উপর আমি এত জোর দিই কেন, এই সুগারটা বেড়ে অকালে বহু লোক ধ্বংস হয়ে গেছে। এই যে যাইবেন বিকালে ঢাকার মসজিদের কাছে, দেখবেন যে অনেক লোক আসতেছে, ভদ্রলোক চাকরি করতো, বই রয়ে গেছে, তারপর প্যান্ট শার্ট পরে আসে। কেন? কারণ তার ওইগুলোর অভ্যাস খারাপ করতেছি না, ওই পাও হেঁচড়াইতে হেঁচড়াইতে বা আস্তে আস্তে বা জিমাইতে জিমাইতে বা কুকরাইতে কুকরাইতে, অর্থাৎ এর স্ট্রোক করা রোগী বেশিরভাগ, বুঝছেন না? ওই যত্নবান হয় নাই। আমার রোগী আছে, আলাপ করে, এই জন্যই তো আমি বলতেছি অভিজ্ঞতার থেকে। কাজেই ওই সুস্থ থাকেন আর যাই থাকেন, ওই মাস অন্তত একবার সুগারটা টেস্ট করবেন। সুগারটা যদি বেশি হয় মাত্রাতিরিক্ত, তাহলে ওই ডায়াবেটিসের ওষুধ খাবেন, তারপরে ব্যবস্থা দিয়ে নেবেন, খাদ্য সংকুচিত করবেন, শর্করা খাওয়া বাদ দেবেন, বুঝলেন না? তারপরে প্রেশারটা চেক করবেন। প্রেশারটা যদি চেক না করেন, সুস্থ, মাথাও ঘুরায় না, চক্করও মারে না, মনে করছেন খুব সুস্থ, কিন্তু দেখা যাবে ওই হাই প্রেশারের কারণে, আসলে তো হাই প্রেশার হয়ে রয়েছে জানেন না, অনেক সময় উপসর্গ বোঝা যায় না। কাজেই ওই হঠাৎ করে দেখবেন ব্রেন স্ট্রোক করে মারা যাবে। কাজেই নিজের উপরে কোনো বাড়তি কনফিডেন্স একেবারেই রাখা যাবে না। এই আমার আলোচ্য বিষয় ছিল। ভালো থাকুন বন্ধুগণ।